দাগী নাকি বরবাদ, আয়ের দিক থেকে কোন সিনেমাটা এখন পর্যন্ত সব থেকে এগিয়ে? আসসালামু আলাইকুম ভাই, আমি neuzguy. তো সম্প্রতি এই কথাটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে দাগির থেকে বরবাদ সিনেমাটা অনেক এগিয়ে, আবার কেউ কেউ বলছে যে বরবাদের থেকে দাগির যে আয় এটা সবার থেকে এগিয়ে। তো মূলত এই বিষয়টা নিয়েই আজকের এই ভিডিওটা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তার আগে তালি কিংবা গালি কোনোটারই আমি যোগ্য না। প্রথমত বলতে চাই, বাংলাদেশে কিন্তু কোনো বক্স অফিস নেই যে এক্স্যাক্ট কত কালেকশন হচ্ছে দিন দিন, এটা কিন্তু আমরা জানতে পারবো, এরকম কোনো ব্যবস্থা নেই। এমনকি দাগি এবং বরবাদের যে প্রযোজনা প্রতিষ্ঠান দুইটা আছে তারাও কিন্তু এখন পর্যন্ত ফ্লাশ করে নাই, অর্থাৎ তারা কিন্তু এখনও গণমাধ্যমের বা তাদের ফেসবুক পোস্ট, সোশ্যাল মিডিয়ার কোনো মাধ্যমে কিন্তু আমাদের জানায় নাই যে তারা এক্স্যাক্টলি কত টাকা আয় করেছে বা কত টাকা সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স সব মিলিয়ে তারা আয় করেছে, এটা কিন্তু এখন পর্যন্ত আমাদের জানায় নাই। তো যারা এটা নিয়ে অনেকে ভার্সেস করতেছেন, ভার্সেসের এই খেলাটা খেলতেছেন যে দাগি এত টাকা কামালো এবং বরবাদ এত টাকা কামালো, তারা কিন্তু একটা আন্দাজে এই কথাটা বলতেছে। মূলত এই বিষয়টা হচ্ছে, আপনি যদি চিন্তা করেন বরবাদ সিনেমাটা আমরা বলিনি, বরবাদ সিনেমার যারা মেকার আছে, যারা প্রযোজনা প্রতিষ্ঠান আছে তারাই বলেছে। বরবাদের যে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, তিনি কিন্তু বলেছে যে বরবাদ সিনেমাটা একটা বিগ স্কেলের একটা সিনেমা, অর্থাৎ একটা বড় বাজেটের সিনেমা। অন্যদিকে আমাদের আফরান নিশোর যে সিনেমা দাগি সিনেমা, এটা কিন্তু অতটা বাজেটের সিনেমা না। সেই সাথে বরবাদের শো সংখ্যাও কিন্তু বেশি, বরবাদ একশো প্লাস হল পেয়েছিল, কিন্তু এদিকে হচ্ছে দাগি কিন্তু শুধু সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স এগুলোতেই চলেছে, সিঙ্গেল স্ক্রিনে তেমন হল পায়নি অথবা তারা চেষ্টাও করেনি। সব কিছু মিলিয়ে যখন বরবাদের যে অ্যামাউন্ট, তারা যেহেতু বেশি টাকা লগ্নি করে সিনেমাটা বানিয়েছে, তাদের টাকা তুলতে বেশ বেশি সময় লাগবে, এটা স্বাভাবিক। অন্যদিকে দাগির যে বাজেট, এটা কিন্তু বরবাদের থেকে কম, তাদের টাকা খুব অল্প সময়ে উঠে যাওয়ার কথা। সব কিছু মিলে আপনি যদি চিন্তা করেন বরবাদের থেকে কিন্তু দাগি এগিয়ে, কেননা দাগি যে টাকাটা ব্যয় করেছিল তাদের সিনেমায়, ইতিমধ্যে কিন্তু ওই টাকাটা তুলে ফেলেছে তারা। এবং সেই সাথে আপনি যদি সোশ্যাল মিডিয়ায় খেয়াল করেন তাহলে কিন্তু দাগির পজিটিভ রিভিউ বেশি পাওয়া যাচ্ছে, অর্থাৎ দিন দিন যাচ্ছে দাগের কিন্তু দর্শক বাড়তেছে। অবশ্যই আপনারা একটা গল্প শুনেছেন ছোটবেলা, সেটা হচ্ছে খরগোশ আর কচ্ছপের গল্প। বিষয়টা হচ্ছে এমন, দাগি এবং বরবাদের মধ্যে এমনটাই হতে যাচ্ছে, আমার কথাটা আপনি মিলিয়ে নেবেন। দাগি সিনেমাটা শুরু হয়েছে যখন, তখন থেকে এখন পর্যন্ত কিন্তু সেম রিদমে চলতেছে, বরবাদও চলতেছে, কিন্তু দাগির যে গল্পের যে ভিত্তিটা, অর্থাৎ দাগি সিনেমাটা একটা ফ্যামিলি ড্রামা, মানে ফ্যামিলিকে কেন্দ্র করে, ফ্যামিলি টার্গেট করে এই সিনেমাটা বানানো হয়েছে। দিন যখন যাচ্ছে তখন মানুষ গল্পটা বুঝতেছে, যখন পাবলিকদের মতামত যখন দেখতেছে মানুষ, তখন কিন্তু দাগির প্রতি আকৃষ্ট হচ্ছে, কেননা এটা হচ্ছে একটা ফ্যামিলি বেস, যারা পরিবার সহ দেখতে পারবে এরকম একটা মুভি। অপরদিকে বরবাদ সিনেমাটা কিন্তু একদম ভিন্ন, ইয়াং জেনারেশন আছে আমাদের মতো, তাদেরকে টার্গেট করে এই সিনেমাটা বানানো হয়েছে। কিন্তু দাগি সিনেমাটা একটা ফ্যামিলি ড্রামা, এটা কিন্তু প্রযোজনা প্রতিষ্ঠান আলফায়ের যে শাহরিয়ার শাকিল ভাই, উনি কিন্তু বলে দিয়েছে যে এটা একটা ফ্যামিলি ড্রামা। আর ইতিমধ্যে যারা যারা এই মুভিটা দেখছেন অবশ্যই বুঝে গেছেন যে আসলে এটা কাদের টার্গেট করে এই সিনেমাটা বানানো হয়েছে, যারা ফ্যামিলি নিয়ে যেন এই সিনেমাটা দেখতে পারে। যখন প্রযোজনা প্রতিষ্ঠানগুলো সোশ্যাল মিডিয়ায় হোক, সংবাদ মাধ্যমে হোক, কোনোভাবে যখন তারা এই তথ্যটা দিবে ঠিক তখনই আমরা শিওর হতে পারবো আসলে তারা কত টাকা মুভি থেকে আয় করেছে। এই ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো আপডেটে, সে পর্যন্ত ভালো থাকুন।